তো তোমরা লাইভ ডেমো দেখে নাও যে আমার আপার লিপসে আর চিন এখানে কতটা সোয়েট হচ্ছে, আর এটাকে আমি রিমুভ করে দেখাচ্ছি যে একটা প্রোডাক্টও উঠে আসছে কিনা। দেখো। হ্যালো, তোমরা কি ভাবছো যে সামনেই বিয়ে বাড়ি আর কীভাবে মেকআপ করবে, লং লাস্টিং ওয়াটারপ্রুফ মেকআপ করবে? তাহলে কিন্তু এই মেকআপ লুকটা তুমি দেখতে পারো। তো এটা হচ্ছে একদম একদমই ট্র্যাডিশনাল বাঙালি মেকআপ লুক, বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম পারফেক্ট। যদি না জেনে থাকো যে এই গরমে, অতিরিক্ত গরমে কীভাবে একটা লং লাস্টিং মেকআপ করবে, কীভাবে মেকআপটাকে বেশি থেকে বেশিক্ষণ টিকিয়ে রাখবে ফেসের উপরে, যাতে কোনোভাবেই কোনো প্রোডাক্ট উঠে না যায় ফেস থেকে, যে লিপস্টিক থেকে, ব্লাশার থেকে, হাইলাইটার থেকে বা আই মেকআপ থেকে কোনো কিছু ঝরে পড়ে না যায় বা ব্লাশারটাও গায়েব না হয়ে যায়, এই ধরনের কিন্তু একটা মেকআপ লুক আজকে আমি ক্রিয়েট করেছি। তো তোমরা যারা মেকআপে একদমই কিছুই জানো না, কোন
তাহলে এইভাবে লং লাস্টিং মেকআপ করে নাও। আমার যেভাবে স্টেপগুলো ফলো করে তোমাদের মেকআপ করিয়ে দেখেছি, সেইভাবে মেকআপটা করে নিলে কিন্তু মেকআপ হবে long lasting, waterproof and sweat proof. তো মেকআপটা তোমরা কন্টিনিউ করতে পারো। সত্যিই যদি মেকআপটাকে লং লাস্টিং ওয়াটারপ্রুফ করতে চাও তাহলে কিন্তু চার পাঁচটা আইস কিউব নিয়ে ফেসে খুব ভালোভাবে জেন্টালভাবে দু থেকে তিন মিনিট ম্যাসাজ করো। ম্যাসাজ করার পরে একটা টোনার অ্যাপ্লাই করে নিও, তাহলে কিন্তু টোনার আমাদের পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করে আর সোয়েটটা আসা কিছুটা আটকে দেয়, যদি ওটাকে ফ্রিজের মধ্যে রেখে তোমরা অ্যাপ্লাই করো। তারপর হচ্ছে একটা ভালো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা দরকার। আমি ময়শ্চারাইজারের জন্য নিয়েছি পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজারটা। এটা কিন্তু খুবই ভালো একটা ময়শ্চারাইজার, অল স্কিন টাইপ। যেহেতু গরমকাল তাই একটা water base gel moisturiser use করা কিন্তু খুবই ভালো, যেহেতু একটা sweat proof makeup look create করছি। তো তোমাদের কাছে যা আছে তোমরা কিন্তু সেইটাই ট্রাই করতে পারো তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজার। তারপর আমি সুইস বিউটির আইব্রো পোমেডটা নিয়ে জেল যেটা ছিল সেইটা দিয়ে আমি আইব্রোটাকে ড্র করে নিয়েছি। ড্র করার পরে আমি মার্সের একটা foundation as a concealer use করে নিয়েছি, কারণ মার্সের ওই ফাউন্ডেশনটা দুটো কাজই করে, as a foundation as a concealer খুব ভালোভাবে কাজ করে। তারপর আমি আইশ্যাডো সরি আইশ্যাডো বেসটাকে সেট করে নিচ্ছি। তো এটাকে একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। বিউটি ব্লেন্ডারটা কিন্তু ড্যাম হওয়া খুবই জরুরি, নাহলে কিন্তু ফাউন্ডেশনটা খুব ভালোভাবে ব্লেন্ড হবে না আর খুবই কেকি দেখাবে। তো মার্সের টু ইন ওয়ান ফাউন্ডেশনটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি ইন the shade beige. তো মার্সের ফাউন্ডেশনগুলো আমি আমার শেডের পাইনি, তাই আমি দুটো ফাউন্ডেশন মিক্স করে এভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু মার্সের ফাউন্ডেশনটা কিন্তু ওয়াটারপ্রুফ মেকআপ করার জন্য একদম মাস্ট have একটা প্রোডাক্ট। এটা তোমরা কিন্তু দুটো ফাউন্ডেশন নিয়ে মিক্স করে অ্যাপ্লাই করতে পারো। যদি একটা প্রচণ্ড গরমে, যদি তেতাল্লিশ ডিগ্রি বা পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখন চলছে, এই গরমে যদি একটা ওয়াটারপ্রুফ মেকআপ করতে চাও তাহলে কিন্তু তোমাকে মার্সের ফাউন্ডেশনের থেকে কিছু ভালো হতেই পারে না। এই ফাউন্ডেশনটা তোমরা ট্রাই করবে, বা মার্সের যেসব ফাউন্ডেশন বা কনসিলারগুলো হয় মার্সের প্রোডাক্ট দিয়ে মেকআপ করলে কিন্তু মেকআপটা খুবই ভালো লং লাস্টিং ওয়াটারপ্রুফ হয়।
তো তারপরে আমি কন্ট্যুর করে নেবো ফেসটাকে। কন্ট্যুর আর আর সেম ফাউন্ডেশনটাকে আমি অ্যাজ আ কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি পুরো ফেসে, যেখানে আমি ফেসটাকে হাইলাইট করবো। তো কনসিল প্রথমে আমি কন্ট্যুরটাকে খুব ভালোভাবে আমার ফেসের ডাইমেনশন হিসাবে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি জ লাইন। তারপরে যেখানে যেখানে আমরা ইউজুয়ালি কন্ট্যুরটাকে অ্যাপ্লাই করি আমাদের ফেসের ফিচারটাকে বেশি একটু হাইলাইট করার জন্য। তারপরে আমি কনসিলারটাকে আন্ডার আইতে, নোজের ওপরে একটুখানি, ফোরহেড আর লিপসের কর্নার দিয়ে একটুখানি অল্প পরিমাণে, একদমই অল্প পরিমাণে অ্যাপ্লাই করে নিয়েছি। যেহেতু গরমকালের মেকআপ লুক যতটা কম প্রোডাক্ট ইউজ করবে ততটাই তোমাদের মেকআপ লুক ভালোভাবে টিকে যাবে, লং লাস্টিং হবে। তো নোজটাকে খুবই একটা পাতলা লাইন ড্র করেছিলাম আমি কন্ট্যুর দিয়ে, তো সেইটাকে হালকাভাবে ব্লেন্ড করে নিয়েছি, কারণ যদি খুব বেশি কন্ট্যুর অ্যাপ্লাই করা হয় তাহলে কিন্তু নোজটা রিয়েল লাইফে খুবই খারাপ দেখাবে। যদি রিয়েল ন্যাচারাল মেকআপ করতে চাও তাহলে কিন্তু খুবই কম পরিমাণে ইউজ করতে হবে। তো তারপরে আমি আমার ব্লাশারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যাজ একটা liquid lipstick, peach sorry pink টাইপের একটা কালার। তো তারপরে মার্সের বানানা লুজ পাউডার যেটা আমি ইউজ করে নিচ্ছি, হোয়াইট টাইপের এটা একটা পাউডার। আমি এটাকে দিয়ে আমার ফেসটাকে বেক করার জন্য দু মিনিট রেখে দিয়েছি। যেহেতু গরমকাল, দু মিনিট পাঁচ মিনিট কেউ রাখবে না, দু মিনিটই যথেষ্ট রাখার জন্য, নাহলে পাউডারটা কিন্তু সেট হয়ে যাবে, একদম বসে যাবে, সেখান থেকে একদম একটা লাইন ক্রিয়েট করে দেবে, যার কারণে মেকআপটা কিন্তু একটু কেকি দেখাতে পারে। তো দু মিনিট পর ডাস্ট আউট করে নিয়ে আমি একটা পিচ শেড নিয়ে আমার আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি পুরো আইলিডে। তারপরে একটা শিমরি শেড নিয়ে আমার হাফ কাট ক্রিজে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর ইনার কর্নারটাকে হাইলাইট করেছি একটা ইয়েলো শেড দিয়ে। তো তারপরে আমি একটুখানি গ্লিটারও অ্যাপ্লাই করে নিয়েছি পিচ টাইপের একটা শেড নিয়ে। তারপরে আমি খুব ভালোভাবে ফেসে যে পাউডারটা অ্যাপ্লাই করেছিলাম ওটাকে আমি ডাস্ট আউট করে পুরো ফেসে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে কিন্তু আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি আপার ল্যাশে আর লোয়ার ল্যাশে দু থেকে তিন কোট অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার পর তোমরা দেখতেই পাচ্ছ মাস্কারাটা কত ভালো একটা ভলিউমাইজিং লেন্থ দেয়। তারপর আমি হালকা করে আরেকটুখানি সরি পাউডার ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ ব্লাশারটা একটু কম দেখা যাচ্ছিলো। তো এটাকে তোমরা হালকা ব্লাশ অ্যাপ্লাই করেও ছেড়ে দিতে পারো। তো নেক্সট হলো আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো ফেসে, যেখানে যেখানে আমরা হাইলাইটার অ্যাপ্লাই করি, চেন, আপার লিপসের ওপরে, তারপরে ব্রিজ অফ the nose, তারপরে একটুখানি চিক্সেও অ্যাপ্লাই করে নিয়েছি, ব্রাউন ইনার কর্নার সব জায়গাতে যেখানে আমরা অ্যাপ্লাই করি অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে আমি সেম লিকুইড লিপস্টিকটাকেই আমার লিপস্টিক হিসাবে অ্যাপ্লাই করে নিয়েছি, কারণ আমার এই কালারটা খুবই ফেভারিট। আর আমার অলমোস্ট সব ভিডিওতে ভিডিওতে এই ধরনের লিপস্টিক আমি অ্যাপ্লাই করে থাকি। আর নিউড লিপস্টিকও আমার ভালো লাগে, এমন না যে ভালো লাগে না, কিন্তু এই কালারটা আমার একটু বেশিই ভালো লাগে, তাই এটা আমি ইউজ করে থাকি। তারপরে আমি আমার সিঁথিতে সিঁদুর অ্যাপ্লাই করে নিয়েছি, যেহেতু আমি বিবাহিত। তো যাদের বিয়ে হয়নি তারা সিঁদুরটাকে স্কিপ করতে পারো। তো তারপরে আমি ফেসেস কানাডার মেকআপ ফিক্সারটাকে সেট করে নিয়েছি।
তো গাইজ, এই ছিল আজকের ফাইনাল মেকআপ লুক। মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদের মেকআপ লুকটা ভালো লাগলো কিনা, তোমাদের হেল্প করতে পারলাম কিনা মেকআপের বিষয়ে কিছু। আমি তো ইউটিউবে নতুন, তাও তোমাদের চেষ্টা করি যে খুব ভালো থেকে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা লাইভ ডেমো দেখে নাও যে আমার আপার লিপসে আর চিনটা এখানে কতটা সোয়েট হচ্ছে, আর এটাকে আমি রিমুভ করে দেখাচ্ছি যে একটা প্রোডাক্টও উঠে আসছে কিনা। দেখো, এক এটাতে এই আঙুলে আমি সিঁদুর করেছিলাম তাই এটা লাল দেখাচ্ছে, আর বাদ বাকিগুলো কিন্তু সাদাই আছে। তো দেখতে পাচ্ছ মেকআপ লুকটা কতটা সোয়েট প্রুফ, ওয়াটার প্রুফ। তো এই ধরনের মেকআপের লুক থেকে আরও ভালো কিছু হয় না যে মেকআপ করার পরে এটা উঠে যাবে। মোস্টলি সব ফাউন্ডেশন বা কনসিলার যাই অ্যাপ্লাই করো না, এই এরিয়া থেকে উঠে যায়। তো আশা করছি মেকআপ লুকটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন এসেছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটাকে প্রেস করে দিও, আর বেশি বেশি লাইক করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.